আয়কর রিটার্নে ব্যক্তিগত লোন কিভাবে দেখাবেন তা নিয়ে কথা বলবো এই ভিডিওতে। লোন সম্পর্কিত অনেকগুলো প্রশ্ন আছে, সেই প্রশ্নের আলোকে সমাধানগুলো দেখার চেষ্টা করব। প্রথমেই যে প্রশ্নটি রয়েছে, অর্থবছরে ব্যাংক বা অন্য কোনো উৎস থেকে 5 বছর মেয়াদি 5 লাখ টাকার লোন, কিন্তু এই লোন কোথাও ব্যয় করা হয়নি অথবা কোথাও ইনভেস্ট করা হয়নি। লোন সাধারণত নেওয়া হয় বাড়ি করার জন্য বা জমি ক্রয় করার জন্য অথবা অন্য কোনো কাজ করার জন্য যেইখানে প্রচুর পরিমাণ টাকার প্রয়োজন হয়। লোন করার পরে সেই টাকাটি অর্থবছরের মধ্যে খরচ করা হয়নি বা কোথাও কোনো কিছু ক্রয় করা হয়নি। এই লোনের টাকা দিয়ে পরবর্তী অর্থ বছরে গাড়ি কিনলেন বা জমি কিনলেন বা বাড়ি তৈরি করলেন। তো এখন এই লোনের হিসাবটা আয়কর রিটার্নে কিভাবে দেখানো হবে? প্রথমেই আয়কর রিটার্নে লায়াবিলিটিসের মধ্যে যেতে হবে। লায়াবিলিটিসের মধ্যে তিনটি লোনের ক্যাটাগরি আছে, borrowing from bank or other FI। তো এটা হলো ব্যাংক অথবা অন্যান্য ফিনান্সিয়াল ইনস্টিটিউশন থেকে যে লোনটা নেওয়া হয় সেটাই। এরপর হলো আনসিকিউরড লোন। সাধারণত 5 লাখ টাকার নিচে বা 5 লাখ টাকা পর্যন্ত যে লোনগুলো হয় এগুলো আনসিকিউরড লোন হয়, যার জন্য কোনো জামানত দেওয়ার প্রয়োজন হয় না। এটি আপনি ব্যাংক থেকেও নিতে পারেন বা আদার্স অন্য কোথাও থেকেও নিতে পারেন। এরপরে রয়েছে আদার্স লোন অর ওভারড্রাফট। যদি অন্য কোনো লোন থেকে থাকে অন্য কোনো জায়গা থেকে, তো সেখানে এই তথ্যগুলো দিতে হয়। তো সাধারণত যে পার্সোনাল লোনগুলো থাকে সেগুলো ব্যাংক থেকেই নেওয়া হয় এবং স্যালারি এগেনস্টেই নেওয়া হয়। তো এর জন্য বোরোয়িং ফ্রম ব্যাংক এটি থেকে টিকমার্ক করতে হবে। টিকমার্ক করে এখানে ব্যাংকের নাম লিখে দিতে হবে যে কোন ব্যাংক থেকে আপনি লোন নিয়েছেন। এরপরে এখানে অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার লিখে দেওয়ার পরে রয়েছে পারপাস, কি পারপাসে এই লোনটি নেওয়া হয়েছে সেটি এখানে লিখতে হবে। তো এখানে আপনি পার্সোনাল লোন লিখতে পারেন অথবা পারচেস অফ ল্যান্ড লিখতে পারেন। এক কথায় আপনি যেই কারণে এই লোনটি নিয়েছেন সেটি সংক্ষেপে এখানে লিখে দিবেন। আচ্ছা, পারপাস লেখার পরে অ্যামাউন্টটা লিখতে হবে। তো আমি এখানে দেখেন 5 লাখ টাকা লিখে দিচ্ছি। ব্যালেন্সটা লিখে দেওয়ার সাথে সাথে নিচের দিকে আসলে আপনি দেখতে পারবেন সামারিতে 5 লাখ টাকার একটা ডিফারেন্স চলে আসছে এবং এই 5 লাখ টাকার কারণে অন্য অন্য ফিগারগুলোও কিন্তু মাইনাস ফিগার চলে আসছে। তাই এখন লোন যেহেতু 5 লাখ টাকা বাড়ছে, এই লোনের পাশাপাশি আপনার সম্পদও বাড়তে হবে। তো এখন যেহেতু এই লোনটি আমি কোনো কিছু কিনে বা কোথাও ইনভেস্ট করে খরচ করিনি, এটি তাহলে আমার ব্যাংক অ্যাকাউন্টে রয়ে গেছে। যেহেতু লোন পাস হয়ে ব্যাংক অ্যাকাউন্টে আসে, এজন্য ব্যাংক অ্যাকাউন্টে 5 লাখ টাকা দেখাতে হবে। তো ব্যাংক অ্যাকাউন্টে দেখানোর জন্য অ্যাসেটের মধ্যে যেতে হবে। অ্যাসেটের মধ্য থেকে cash and fund others business, এইখানে notes, currency, bank credit and other electronic cash, এইখানে 5 লাখ টাকা দেখাতে হবে। যদি ব্যাংক অ্যাকাউন্টে 5 লাখ টাকা থেকে থাকে তাহলে এখানে 5 লাখ টাকা দেখাতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আমার ব্যাংকে 1 লাখ টাকা রয়েছে, তাহলে এখানে যদি আমি 6 লাখ টাকা দেখিয়ে দিই তাহলে এই হিসাবটি কিন্তু মিলে যাবে। নিচের দিকে আসলে দেখতে পারবেন সামারিতে এটি মিলে গেছে। এই ছিল প্রথম প্রশ্নের সমাধান। এরপর আসি দ্বিতীয় প্রশ্নে, ব্যাংক বা অন্য উৎস থেকে 5 বছর মেয়াদি 5 লাখ টাকার লোন, এর মধ্যে 4,50,000 টাকা দিয়ে জমি, বাড়ি বা গাড়ি ইত্যাদি কিনলেন। এখন তাহলে এই হিসাবটা কিভাবে আয়কর রিটার্নে উপস্থাপন করবেন? লায়াবিলিটিসের মধ্যে borrowing from bank or other, এইখানে কিন্তু 5 লাখ টাকাই থাকবে। এখন ধরা যাক 4.5 লাখ টাকা দিয়ে আপনি একটি জমি কিনলেন। জমির তথ্য দেওয়ার জন্য উপরের দিকে অ্যাসেটের মধ্যে যেতে হবে। অ্যাসেটের মধ্যে গেলে দেখতে পারবেন agriculture property, non agriculture property. এখন আপনি কি ধরনের জমি কিনছেন? আপনি যদি মোটর কার কিনে থাকেন বা কোনো গোল্ড কিনে থাকেন অথবা কোনো ফার্নিচার কিনে থাকেন, সেই অনুযায়ী এখানে তথ্য দিতে হবে। তো আমি যদি দেই নন এগ্রিকালচার প্রপার্টি কিনেছি, তাহলে এখানে টিকমার্ক করব। এখানে টিকমার্ক করার পরে নন এগ্রিকালচার প্রপার্টি এখানে টিকমার্ক করব। এইখানে টিকমার্ক করলে ডেসক্রিপশন অ্যান্ড লোকেশন, কোন লোকেশনে জমিটি কেনা হয়েছে সেই লোকেশন জানতে চাইবে। আমি একটি লোকেশন দিয়ে দিলাম। এরপরে টাইপ অফ অ্যাকুইজিশন, এখানে ক্লিক করলে তিনটি অপশন আসবে, পারচেস, ইনহেরিটেন্স, গিফট। এখান থেকে পারচেসের টিক মার্ক দিতে হবে। এরপরে কত এরিয়ার জন্য আপনি সম্পত্তি কিনেছেন সেই এরিয়াটি দিতে হবে। দেওয়ার পরে সামনে রয়েছে ইউনিট, এখান থেকে ইউনিট সিলেক্ট করে দিতে হবে যে square feet, square metre, decimal, acre. তো এটি দেওয়ার পরে value at the start of income year, এইখানে যে 4,50,000 টাকা লেখা হয়েছে, value at the end of income year, এইখানেও বছর শেষেও 4,50,000 টাকা দিয়ে দিতে হবে, যেহেতু আমরা জমির কোনো রিভ্যালুয়েশন করি না। তো এইটা দেওয়ার পরে নিচের দিকে সামারিতে চলে আসতে হবে। সামারিতে আসলে দেখতে পারবেন এখানে একটা 50,000 টাকার ডিফারেন্স রয়েছে। এই ডিফারেন্সটা হলো আমি লোন নিয়েছিলাম 5 লাখ টাকা, আমি 4.5 লাখ টাকার জমি কিনেছি। তো এখন আমার হাতে বা ব্যাংকে আরও 50,000 টাকা রয়েছে। এই 50,000 টাকা আমার ব্যাংক অ্যাকাউন্টে দেখিয়ে দিতে হবে। আমি যদি ব্যাংক অ্যাকাউন্টে এই 50,000 টাকা অ্যাসেটের মধ্যে দেখিয়ে দেই, তাহলে দেখতে পারবেন ওই সামারিটি মিলে যাবে। আমি এখানে ব্যাংক অ্যাকাউন্টে টাকাটি দেখিয়ে দিচ্ছি। টাকা বসিয়ে দিয়ে নিচে আসলে দেখতে পারবেন হিসাবটি কিন্তু মিলে গেছে। এরপরে আসি 3 নম্বর প্রশ্নে। ব্যাংক অথবা অন্য উৎস থেকে 5 বছর মেয়াদে 5 লাখ টাকার লোন, কিন্তু 10 লাখ টাকা দিয়ে জমি, বাড়ি বা গাড়ি ইত্যাদি যাই হোক কিনলেন। তো এখন এই হিসাবটা কিভাবে দেখাবেন? 5 লাখ টাকা যে লোন ছিল সেই 5 লাখ টাকা তো ঠিকই এখানে থাকবে। এখন 5 লাখ টাকার বিপরীতে আপনি জমি কিনেছেন 10 লাখ টাকার, তো আর 5 লাখ টাকা কোথা থেকে আসলো? হয় আপনার আগে ব্যাংকে ছিল, অথবা আপনার কোনো ডিপিএস থেকে আপনি টাকা পেয়েছিলেন, অথবা 5 লাখ টাকা আপনার বাবা অথবা আপনার মা আপনাকে দিয়েছে। তো এখানে লোন 5 লাখ টাকা ঠিকই থাকবে, উপরে গিয়ে আমরা ল্যান্ডে 10 লাখ টাকা দিয়ে দিব। 10 লাখ টাকা বসিয়ে দিয়ে যদি নিচের দিকে আসি তাহলে দেখতে পারবো সামারিতে 5 লাখ টাকার একটি ডিফারেন্স রয়েছে। এই ডিফারেন্সের টাকাটা আপনি যে গিফট পেয়েছিলেন বা অন্য কোনোখান থেকে আপনি নিয়েছিলেন, এই তথ্যটি সোর্স অফ ফান্ড এইখানে দিতে হবে। এইখানে এসে দেখতে পারবেন আদার রিসিপ্ট, এইখানে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করে পার্টিকুলারে আপনার লিখতে হবে যে আপনি কার থেকে পেয়েছেন বা কিভাবে পেয়েছেন। এরপর এখানে রেফারেন্স দিতে হবে, এরপর এখানে অ্যামাউন্ট দিতে হবে। তো আমি যদি এখানে 5 লাখ টাকা অ্যামাউন্ট বসিয়ে দিই, এরপর যদি আমি নিচের দিকে যাই তাহলে আমি দেখতে পারবো সামারিটি কিন্তু মিলে গিয়েছে। এভাবে করে এই ধরনের প্রশ্নের সমাধান করা যাবে। এরপরে পরবর্তী প্রশ্নে যাই। ব্যাংক বা অন্য উৎস থেকে 5 বছর মেয়াদে 5 লাখ টাকা লোন, লোনের মেয়াদ 1 বছর উত্তীর্ণ হয়েছে। যখন লোন করা হয়, লোন সাধারণত 5 বছর, 8 বছর বা 10 বছর মেয়াদি হয়ে থাকে, বা অনেক সময় 1 বছর বা 2 বছর মেয়াদি হয়ে থাকে। তো এখন প্রথম বছর আপনি যখন লোন করলেন তখন আপনি আয়কর রিটার্নের লোনের তথ্য দেখালেন, কিন্তু যখন লোনের মেয়াদ পূর্তি হবে, মেয়াদ পূর্তির সাথে সাথে আপনি তো লোনও পরিশোধ করতে থাকবেন এবং লোন পরিশোধ করার সাথে সাথে লোনের সুদও পরিশোধ করবেন। তখন আপনি এই তথ্যগুলো রিটার্নে কিভাবে উপস্থাপন করবেন? ধরা যাক আপনি লোনের প্রথম বছরে প্রথম কিস্তি পরিশোধ করেছিলেন 1,20,000 টাকা। এই 1,20,000 টাকার মধ্যে আসল ছিল 1 লাখ টাকা এবং সুদ ছিল 20,000 টাকা। তাহলে এখন লোন অবশিষ্ট আছে 4 লাখ টাকা। এখন আপনি এই হিসাবটি কিভাবে রিটার্নে প্রদর্শন করবেন? প্রথম বছর ধরা যাক আপনি যে লোন করেছিলেন সেই লোন দিয়ে গোল্ড কিনেছিলেন। তো আমি এখানে গোল্ডে টিকমার্ক করব। গোল্ডে টিকমার্ক করার পরে পার্টিকুলারের ঘরে ক্লিক করে গোল্ড সিলেক্ট করে দিব। এরপর টাইপ অফ অ্যাকুইজিশনে পারচেস দিব। এরপর quantity at the end of income year, তো এখানে আপনার বছর শেষে আপনার কাছে কতটুকু গোল্ড রয়েছে, আমি ধরলাম 3 ভরি এবং ইউনিটে এসে ভরি সিলেক্ট করে দিলাম। 3 ভরির ভ্যালু ছিল 5 লাখ টাকা। এখানে যে 5 লাখ টাকার গোল্ড দেখানো হলো, এই 5 লাখ টাকার গোল্ড কিন্তু আপনার রিটার্নে থেকে যাবে যতদিন না পর্যন্ত আপনি এই গোল্ড সেল না করেন। গোল্ড দেওয়ার পরে চলে আসবো লায়াবিলিটিসে। লায়াবিলিটিসে আপনি 5 লাখ টাকা লোন করেছিলেন, সেটি কিন্তু এখানে রয়েছে। লোনের কিস্তি যখন 1 বছর হয়ে গেছে তখন আপনার লোন আছে কিন্তু এখানে 4 লাখ টাকা। 1 লাখ টাকা আপনি অলরেডি পেমেন্ট করে দিয়েছেন, পাশাপাশি আপনি 20,000 টাকা সুদও পেমেন্ট করে দিয়েছেন। লোন যদি 5 বছর মেয়াদি হয় বা 10 বছর মেয়াদি হয়, ওই 5 বছর বা 10 বছরের মধ্যে আপনাকে তো এই লোনটি ভ্যানিশ করতে হবে। এখানে কিন্তু 0 0 হয়ে যাবে পার্টিকুলার বছর পরে। আপনি এই লোনের পুরো তথ্যটা কিন্তু লোন স্টেটমেন্টে পাবেন। প্রতি বছরই আপনাকে ব্যাংক থেকে লোন স্টেটমেন্ট নিয়ে আসতে হবে। লোন স্টেটমেন্ট নিয়ে এসে আপনার অর্থ বছরে কতটুকু আসল আপনি পেমেন্ট করেছেন এবং কত টাকা সুদ পেমেন্ট করেছেন সেটা আলাদা করে তারপর আয়কর রিটার্নে দেখাতে হবে। আমি জাস্ট কোথায় কোথায় কোন তথ্য বসবে সেটি এখানে দেখিয়ে দিলাম। তো আমার 1 বছর পরে লোন কমে হলো 4 লাখ টাকা। তো এটি দেওয়ার পরে নিচে এসে দেখবেন এখানে পার্টিকুলার্সের মধ্যে দেখতে পাচ্ছেন 1,53,302 টাকার একটি ডিফারেন্স আছে। এই ডিফারেন্সটা থাকার কারণ হলো এক্সপেন্সটা এখনও বসানো হয়নি। আমি সবসময় সাজেস্ট করি ইনকাম, সম্পদ, দায়, আদার্স খরচ এগুলো বসানোর পরে আপনি টোটাল এক্সপেন্ডিচারে তথ্য বসাতে যাবেন, তাহলে দেখতে পারবেন খুব সহজেই আপনার আয়কর রিটার্নটি মিলে যাবে। এক্সপেন্ডিচারে 1,53,302 টাকা বসালেই এই হিসাবটি মিলে যাবে। তো আমি এখান থেকে চলে যাব এক্সপেন্ডিচারে। এক্সপেন্ডিচারে আসার পরে IT10BB যেটি রয়েছে, আপনি চাইলে এখানে ইএসএ টিকমার্ক করে পার্টিকুলার ওয়াইজ দিয়ে দিতে পারেন। যাদের পার্সোনাল লোন আছে তাদের জন্য সাজেস্ট হলো ডিটেলসে দেওয়া। তো এখান থেকে যদি আপনি নিচের দিকে আসেন, নিচের দিকে আসলেই দেখতে পারবেন interest payment of personal loan. তো পার্সোনাল লোনের জন্য আপনার যে ইন্টারেস্টটি খরচ হয়েছে সেই ইন্টারেস্ট খরচটি এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে আপনার যে অন্য অন্য খরচ রয়েছে, expense of food, clothing and others essentials, এইখানে আপনি আপনার রেগুলার খরচগুলো বসাবেন। তো রেগুলার খরচগুলো বসানোর পরে লোনের যে কিস্তিটা আপনি জমা দিয়েছেন সেই লোনের কিস্তিটা আপনি কোথায় দিবেন? এখানে দেখতে পাচ্ছেন এনি আদার এক্সপেন্সেস রয়েছে।
এখানে আপনি সেই 1 লাখ টাকা বসিয়ে দিবেন। 1 লাখ টাকা বসিয়ে দিয়ে আপনি যদি সেভ অ্যান্ড কন্টিনিউ করেন, এরপরে অ্যাসেট এবং লায়াবিলিটিসের মধ্যে আসলে সামারিতে দেখতে পাচ্ছেন ডিফারেন্স 0 হয়ে গেছে। এর মানে আমার আয় ও ব্যয়ের সাথে সমন্বয় করে আমার কিস্তি পরিশোধ হয়ে গেছে। লায়াবিলিটিসের মধ্যে দেখতে পাচ্ছেন আপনার লোন রয়েছে 4 লাখ টাকা, কিন্তু লোনের বিপরীতে আপনি যে সম্পদ ক্রয় করেছিলেন অ্যাসেটের মধ্যে সেটির ভ্যালু কিন্তু রয়েছে 5 লাখ টাকা। এই অর্থ বছর এসে এখানে একটি ডিফারেন্স হয়ে গেছে। এই ডিফারেন্সটা কিভাবে তাইলে কভার হলো, অনেকের মনে প্রশ্ন জাগতে পারে। এইখানে টাকার যে গরমিলটা রয়েছে সেটি পূরণ হয়েছে, আপনি প্রতি বছর আপনার স্যালারির থেকেই তো এই কিস্তিগুলো দিয়ে থাকেন, তো যেহেতু স্যালারির থেকে আপনার কিস্তিগুলো চলে গেছে, তাহলে আপনার হাতে স্থিতি বা আপনার ইনকাম থেকে এই টাকাগুলো খরচ হয়ে গেছে। তো খরচ হয়ে যাওয়ার কারণে আপনার একাধারে লোন কমতে রয়েছে এবং অন্যদিকে আপনার খরচ বাড়ছে, যার কারণে সামারিতে এসে আপনি দেখতে পারবেন যে এই জিনিসটা মিলে গেছে। এই ছিল আজকের ভিডিও। লোন সম্পর্কিত অনেকগুলো প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। আশা করি লোন সম্পর্কিত আপনাদের সকল প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। তারপরে যদি কারো লোন সম্পর্কে কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবেন, আমি যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব।